নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ চোদ্দোই জানুয়ারি রবিবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ গত দুই দিন আমরা কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তার মূল কারণ আমার শারীরিক কিছু সমস্যার কারণে। তবে এখনও পর্যন্ত গলায় কিছু সমস্যা রয়েছে, আশা করি আপনারা ক্ষমা করবেন। আসা যাক মূল পর্বে। শীতের লুকোচুরির মধ্যে বৃষ্টির পূর্বাভাস কলকাতা সহ বঙ্গের একাধিক জেলাতে। তবে শীত নিয়ে বড় আপডেট জানালো আবহাওয়া দপ্তর। বৃষ্টির বিষয় কি জানানো হয়েছে, আজ এবং আগামী কয়েকদিন পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে তা সংক্ষিপ্তভাবে আজকের এই প্রতিবেদনে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওর প্রথমে আপনাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের প্রতিবেদনে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। শীতকাল মানে জমিয়ে চিড়িয়াখানা বা নিকোবর কিংবা পিকনিক করা। বৃষ্টি বা পশ্চিমী ঝঞ্ঝা নিয়ে অনেক লড়াই হয়েছে। এবার শীতের লুকোচুরির মাঝে আবারও বৃষ্টির কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। শীতে কাঁপতে শুরু করে দিল দক্ষিণবঙ্গ। এদিকে উত্তরবঙ্গেও গত শুক্রবার সকাল থেকে চোখ পাল্টে করতে শুরু করেছে রাজ্যের আবহাওয়ার। এরপর দুপুরের পর থেকে আচমকাই ঘুরে গেছে আবহাওয়ার খেলা। বাড়ি থেকে বেরোতে গিয়ে কিংবা ইতিমধ্যে যারা বাড়ি বাইরে গেছেন সকলেই রীতিমতো ঠকঠক করে কাঁপতে শুরু করে দিয়েছে শীতে। বলা ভালো, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসকে সত্য প্রমাণিত করে ভয়ানক শীতের খেলা শুরু করে দিয়েছে আবহাওয়া। জানা যাচ্ছে, গত বারোই জানুয়ারির রাতে সমগ্র দক্ষিণবঙ্গের উপর দিয়ে বয়ে গিয়েছে প্রবল শীত ও শৈত্যপ্রবাহ। আগামী আরও আটচল্লিশ ঘন্টা সমগ্র দক্ষিণবঙ্গে মৃদু শৈত্যপ্রবাহের পরিস্থিতি থাকতে পারে। আগামী দুদিনের তাপমাত্রা আরও দুই ডিগ্রি কমতে পারে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। একই সঙ্গে আজ রবিবার অর্থাৎ মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী এবছর পৌষ সংক্রান্তির দিন শহর কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা তেরো কিংবা চোদ্দ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করতে পারে। জেলায় জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতাও। ঘন কুয়াশায় ঢেকে গিয়েছে শহর থেকে জেলাগুলি। যদিও এই ঠান্ডার মাঝে আগামী সপ্তাহে বুধবার থেকে আবহাওয়ায় পরিবর্তন ঘটতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। ফের একবার রাজ্যের আবহাওয়া বদলের ইঙ্গিত দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এই হাড় কাঁপানো শীতের আনন্দ যখন শীতপ্রেমীরা নিচ্ছে, সকলের আনন্দে জল ঢেলে দিল আবহাওয়া অফিসের একটাই পূর্বাভাস। বলা হচ্ছে, আগামী মঙ্গলবার থেকে রাজ্যে ফের একবার তাপমাত্রা বাড়তে শুরু করবে। সেই সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝা ও বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের কারণে বাংলায় ফের একবার বৃষ্টির ভ্রুকুটি। অর্থাৎ জানুয়ারি মাসের মাঝামাঝি সময়েও বৃষ্টির হাত থেকে রেহাই পাবে না বাংলার মানুষ।
এদিকে এহেন খবরে স্বাভাবিকভাবে বেজায় মন খারাপ সকলের। ঠান্ডা যখন একটু জাঁকিয়ে পড়তে শুরু করলো, ঠিক সেই সময় বৃষ্টি আসতে আবহাওয়া দপ্তর জানিয়েছে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ষোলো থেকে আঠারোই জানুয়ারির মধ্যে বাংলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্বাভাস অনুযায়ী সতেরোই জানুয়ারি কলকাতায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের বুলেটিনে বলা হয়েছে, পশ্চিম হিমালয় অঞ্চল থেকে পশ্চিমী ঝঞ্ঝা এবং বঙ্গোপসাগর থেকে আর্দ্রতা প্রবেশের আশঙ্কা রয়েছে। ষোলো থেকে আঠেরোই জানুয়ারি পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ষোলোই জানুয়ারি দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর সতেরোই জানুয়ারি দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়া, হুগলি এবং কলকাতায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শৈত্যপ্রবাহে নাকাল দেশের একাধিক রাজ্য। এরই মধ্যে শৈত্যপ্রবাহ থেকে রেহাই পাওয়ার কোনো সম্ভাবনা তারা দেখছে না। ফলে দিল্লি সহ গোটা উত্তর ভারতে যে অসহায় ঠান্ডার মধ্য দিয়ে দিন কাটাচ্ছে, তার মধ্যে আরও দুই দিন তো থাকতেই হচ্ছে। ঠান্ডার সঙ্গে জনজীবনকে কার্যত স্তব্ধ করে দিয়েছে কুয়াশার অস্বাভাবিক দাপট। অনেক জায়গায় দৃশ্যমানতা শূন্যতে গিয়ে ঠেকেছে। দিল্লি সহ হরিয়ানা, পাঞ্জাব, উত্তরপ্রদেশের অনেক জায়গায় পারদ তিন ডিগ্রিতে নেমে গেছে, কিছু জায়গায় আরও কম। এই অতি ঠান্ডার পরিস্থিতি ও শৈত্যপ্রবাহ চার থেকে আরও পাঁচ দিন পর্যন্ত বজায় থাকতে পারে। তারপর থেকে পরিস্থিতি উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে কি জানিয়েছে। পৌষের শেষ দিকে সারা দেশে জেঁকে বসেছে শীত, কিন্তু তাপমাত্রা খুব বেশি কমেনি। শীতে জুবুথুবু রাজধানীবাসীও। যদিও এখন ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ ডিগ্রির নিচে রয়েছে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার ব্যবধান কমে যাওয়ায় উত্তরে হিমেল হাওয়ার কারণে শীতের তীব্রতা বেড়েছে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। তারা আরও জানিয়েছে, কুয়াশা আরও দুই থেকে তিন দিন অব্যাহত থাকতে পারে। এরপর রাতের তাপমাত্রা কিছুটা বেড়ে শীতের তীব্রতা কমতে পারে। এরপর সপ্তাহের শেষে বৃষ্টি হতে পারে। বৃষ্টির পর তাপমাত্রা ফের কমে শীতের তীব্রতা বাড়তে পারে বলে জানানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী রাজশাহী, পাবনা, নওগাঁও, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জেলাসহ রংপুর বিভাগের উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে। এদিকে আবহাওয়াবিদ কাজী জেবুনেচ্ছা জানিয়েছেন, কুয়াশা পরিস্থিতি আরও দুই থেকে তিন দিন থাকতে পারে। এখনও সর্বনিম্ন তাপমাত্রা খুব বেশি কমেনি, এখন সর্বোচ্চ তাপমাত্রা বেশি কমে গেছে, তাই সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পার্থক্য কমে গেছে।
সর্বোচ্চ তাপমাত্রা কমে পনেরো ডিগ্রিতে এলে শীতের অনুভূতি বেড়ে যায়। এখন কোথাও সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পার্থক্য পাঁচ ডিগ্রি সেলসিয়াসেরও কম রয়েছে। তাই সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পার্থক্য কমে গেছে। সর্বোচ্চ তাপমাত্রা কমে পনেরো ডিগ্রিতে এলে শীতের অনুভূতি বেড়ে যায়। এখন কোথাও সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পার্থক্য পাঁচ ডিগ্রি সেলসিয়াসেরও কম বলে বলা হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।